শীতে হাঁস মুরগি মারা যায় কেন? কেন আমরা এগুলোকে বাঁচাতে পারি না? কেন অসুস্থ হয়? পুরো বিষয়টি আমি আপনাদেরকে ভিডিওর মধ্যে খুলে বলবো ইনশাআল্লাহ। দেখেন, আমরা যারা হাঁস মুরগি পালন করে থাকি আমাদের গ্রাম অঞ্চলের এদিকে বা শহরে যারা খামার আকারেও করেন, যারা অভিজ্ঞ তারা আলহামদুলিল্লাহ শীতের মধ্যে এগুলোকে কন্ট্রোল করতে পারে। কিন্তু যারা দেখা যায় যে নতুন, তো তাদের জন্য এটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। যে এক নাম্বার হলো শীতের মধ্যে হাঁস মুরগিগুলোকে আমরা সুস্থ রাখতে পারি না, বাঁচাতে পারি না। পুরো সিজনটা ভালো গেলেও এই শীতের মৌসুমে আসার পরে অনেক খামারি, প্রায় 40% খামারি, আর নতুন যারা আসে তারা 80% খামারিরা এই অসুস্থতার কারণে, খামারে ভাইরাস ঢোকার কারণে, পশু পাখি মারা যাওয়ার কারণে তারা খামার থেকে ছিটকে পড়ে, তারা দূরে সরে যায়, তারা এটার প্রতি আগ্রহ দেখায় না। কিন্তু যদি আমরা করতে পারি, এগুলোকে সুন্দরভাবে ম্যানেজমেন্ট করতে পারি, দেখা যায় যে এদের যদি আগের থেকে এদের জন্য ভালো ব্যবস্থা গ্রহণ করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় যে এই শীতের মধ্যে আমাদের হাঁস মুরগিগুলো অসুস্থ হবে না, মারা যাবে না ইনশাআল্লাহ। তো এক নম্বরে যদি হাঁস মুরগিকে সুস্থ রাখতে চান, আপনার খাবারের ম্যানেজমেন্টটা ভালো রাখতে হবে। শীতের মধ্যে আপনার ভালো খাবার দিতে হবে, কারণ অনেক সময় এই আপনার যে বাজারের পচা খাবার যেগুলো থাকে, পচা মানে অনেক বস্তা দেখা যায় যে খুলে রাখছে 2-3 মাস হয়ে গেছে, কেউ ক্রয় করতেছে না। যদি খাবার নষ্ট হয়, নষ্ট খাবারের থেকে ফাঙ্গাস ছড়ায়, এখান থেকে হাঁস মুরগি অসুস্থ হয়ে যায়। এই জন্য বিশেষ করে আমি আপনাদেরকে বলবো যে আপনারা খাবারের দিকে খুব বেশি তীক্ষ্ণ নজর রাখবেন, খাবারটা যেন কোনোভাবেই নিম্নমানের না হয়, একদম এই খাবারটা ভালো মানের রাখার চেষ্টা করবেন। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে এদের যে থাকার জায়গাটা, থাকার যেখানে আপনি হাঁস মুরগিগুলো রাখেন, এই জায়গাটাকে শুকনো রাখবেন, এই জায়গাটাকে সুন্দর রাখবেন, শুকনো রাখবেন, স্যাঁতসেঁতে যেন না থাকে। যদি স্যাঁতসেঁতে থাকে তো এই ক্ষেত্রে সমস্যা হবে কি, যে এখান থেকে ঠান্ডা ছড়াবে। আর যত রোগ আছে সব রোগের মূল কারণ হচ্ছে এই ঠান্ডা। এই ঠান্ডার থেকেই মূলত এই সমস্যাগুলো শুরু হয়ে যায়। তো যার কারণে ঘরটা যে জায়গায় হাঁস রাখবেন, জায়গাটা সুন্দর রাখবেন, যেন স্যাঁতসেঁতে না থাকে, ভিজে না থাকে। যদি ভিজে থাকে তাহলে আপনার হাঁস মুরগি অসুস্থ হবে 100%, আপনি গ্যারান্টি নিয়ে রাখেন, লিখে রাখেন প্রয়োজন যে আমি কথাটা যেটা বলছি। যদি না হয় আমাকে কমেন্ট করেন যে ভাই আপনার কথা তো মিলে নাই। এক নাম্বার হচ্ছে খাবার, দুই নাম্বার হচ্ছে জায়গা ম্যানেজমেন্টটা ভালো রাখবেন। তিন নাম্বারে একদম সকালে হাঁস মুরগিগুলো ঘর থেকে বাহির করবেন না। যখন দেখবেন যে সূর্য উঠতেছে উঠতেছে ভাব বা সূর্য উঠতেছে, এই সময় করে ছাড়বেন, একদম শীতে ছাড়বেন না। তাহলে দেখা যাবে যে মুরগিগুলো যখন বাইরে খানা খেতে যায় তো ঘাসের থেকে ওই ঠান্ডা পানিগুলো এদের ভিতরে যায়, কুয়াশার পানির থেকে ঠান্ডাটা ছড়ায় যায়। এই জন্য চেষ্টা করবেন একটু রোদ ওঠার পরে পরে এদেরকে ছাড়ার জন্য।
এই তিনটা বিষয় সর্বপ্রথম আপনারা নজরে রাখবেন। তারপরে ওষুধের ম্যানেজমেন্টের বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে নেক্সট টাইম একটি ভিডিওতে বলবো ইনশাআল্লাহ, কিভাবে আপনারা অসুস্থ হওয়ার আগে ওষুধের মাধ্যমে অ্যান্টিবায়োটিক কোর্স করে এদেরকে আপনারা সুস্থ রাখতে পারবেন এবং কি যেন খামারে কোনো রকমের ভাইরাস না ছড়ায়, এই সমস্যার সমাধানে কি করবেন এই বিষয়টি নিয়ে আমি বিস্তারিত আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই জন্য যদি ওইটা যদি আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের প্রয়োজন হয় যে হাঁস মুরগি কিভাবে সুস্থ রাখা যায় ওষুধের মাধ্যমে, আপনারা কমেন্ট করবেন, যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমি ভিডিও আপনাদের জন্য তৈরি করবো ইনশাআল্লাহ। আশা করি এরপরের যে ভিডিওগুলো আসবে আপনারা যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন, ভিডিওগুলো দেখেন, ইনশাআল্লাহ আপনার খামার ঠিক থাকবে, আপনার পশু পাখি ঠিক থাকবে, আপনার মন মানসিকতাও ঠিক থাকবে। এই জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, যদি কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলেও কমেন্ট করবেন।